আসসালামু আলাইকুম ইব্রাহিম ভাই, কেমন আছেন ভাই?
হ্যাঁ ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
তো আমরা আজকে চলে আসছি সাভার হেমায়েতপুরে ইব্রাহিম ভাইয়ের খাঁচা। ইব্রাহিম ভাইয়ের এইখানে কিছু পাখি আছে, পাখি ফেটানো কবুতর আছে, কিছু জাবরা কবুতরও আছে, আর কিছু ভালো সবুজ গলাও আছে।
ফ্যাটানো কবুতর
সেগুলো দেখবো আর প্রাইস সম্বন্ধে আপনাদেরকে ছোট্ট একটা ধারণা দেওয়ার চেষ্টা করব। সাভার হেমায়েতপুর হাটটা প্রতি বৃহস্পতিবার দিন বসে, আপনার মোটামুটি দুপুর টাইমে জমজমাট থাকে, সকাল থেকেই জমজমাট।
না, সকাল থেকে। সকাল থেকে
আচ্ছা, আমি দুপুরবেলা আসছি। ইব্রাহিম ভাই, শুরুতেই আপনার পাখি দিয়ে শুরু করি আমরা।
ভাই। আমার কাছে পাখি নাই, ফ্যাট কবুতর আছে, পাখিগুলো বিক্রি।
ফ্যাট আছে না?
হ্যাঁ সব ফ্যাট।
ফ্যাট, মাশাআল্লাহ। একটা ব্লু চোখের মনে হয় দেখছিলাম আমি, আমার নজরে পড়ছিল।
এই দেখেন, এই একটা মাদি
এই যে এই একটা মাদি আছে, মাশাআল্লাহ। এইটা কেমন চা হচ্ছে ভাই?
ভাই। এখানে বেশি এক কবুতর একটা রেট বলে দেবো, মানে 500 টাকা পিস হলে আর কি বিক্রি করবো।
500 পিস।
হ্যাঁ,
আচ্ছা, ইব্রাহিম ভাই বাসার ঠিকানাটা কোথায়?
আমার বাসা কেরানীগঞ্জ, খোলামোড়া।
কেরানীগঞ্জ। আচ্ছা, আর কেউ চাইলে আপনার বাসায় গিয়েও নিয়ে আসতে পারবে, হাট থেকেও নিতে পারবে না?
হাট থেকে নিলে সবচেয়ে বেটার হয়।
হাট থেকে নিলে সবচেয়ে বেটার হয়। কোন দিন কোন হাটে থাকেন ইব্রাহিম ভাই?
বৃহস্পতিবার হেমায়তপুর, বুধবার হইলো হাসনাবাদ, মিরপুর যাই, জিঞ্জিরা যাই, আটিবাজার যাই।
আচ্ছা, তো সেই ক্ষেত্রে আপনাকে কল দিয়ে যে কোনো হাটে দেখা করতে পারবে, মাশাআল্লাহ।
হ্যাঁ
আর অনলাইনে ডেলিভারি সম্ভব ভাই?
না ভাই, অনলাইনে ডেলিভারি সম্ভব না, নিয়ে গেলে সবচেয়ে ভালো হয়।
অনলাইনে ডেলিভারি সম্ভব না। আচ্ছা আচ্ছা, হাটে থেকে পিক করলে সবচেয়ে ভালো হয়।
হ্যাঁ এই একটা দেখেন সিলভার,
সিলভার প্যাটার্নের, মাশাআল্লাহ, মিস মার্কিং খুব কমই আছে।
এটাও 500 টাকা
এটাও 500 টাকা, এটা নর না?
নর, এই যে
মাশাআল্লাহ। ওই পাশে পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। এটা 500 ফিক্স নাকি কথা বলা যাবে?
ফিক্স 500 টাকা করে।
ফিক্স 500 টাকা। দেখেন মাশাআল্লাহ, ইব্রাহিম ভাইয়ের কাছে অসংখ্য কবুতর আছে।
আরো কবুতর ছিল, অনেক কবুতর ছিল আজকে।
আচ্ছা আচ্ছা, আমি একটু লেট করে আসছি তাহলে। এটা একটা গরম চোখের কাজ করা
এটা একটা কাজ করা কবুতর, কাজ করা কবুতর।
প্যাটার্নের মাদি, মাশাআল্লাহ। এটা কি আপনার ঘরের ভাই?
না না, আমার ঘরের কবুতর খুবই কম বিক্রি করি, এগুলা কেনা বেচার কবুতর।
আচ্ছা, ঘরের কবুতর খুবই কম। আচ্ছা, ওই পাশে পাখাটা দেখি ভাই, মাশাআল্লাহ। একটু নিচা করে ধরেন, মানুষের চেহারা গেলে চেহারায় ফোকাস চলে যায়। আচ্ছা, আর এটাও কত পড়বে? 500।
500 500।
আচ্ছা, আর কোনটা আছে ভাই?
এখানে দেখেন অনেক কবুতর আছে।
একটু হাতে নিয়ে দেখান, আমাদের দর্শক তো আর সরাসরি আপনার খাঁচায় আসতে পারতেছে না, আপনি হাতে যেটা দেখাবেন তারা সেইটাই দেখবে।
এই একটা কবুতর আছে দেখেন, পুরানা জাতের, নর, গোল মাথার, মানে এগুলা ছাড়াছাড়ি লেগে বেস্ট কবুতর।
এটা এটা পুরান জাতের নর না ভাই? আচ্ছা মাশাআল্লাহ, এটা পাখাটা দেখি ভাই, বেস্ট কবুতর।
হ্যাঁ
ওই পাশে পাখাটা দেখি, মাশাআল্লাহ। এটা কেমন পড়বে?
500।
500। আচ্ছা, আর কোনটা আছে ভাই? একটু কষ্ট করে, কষ্ট দিই আজকে, একদিনই কষ্ট দিব।
না কোনো সমস্যা নেই ভাই, এই সব পুরানা জাতের কবুতর
মাশাআল্লাহ, এটা কেমন পড়বে ভাই?
500।
500। ওই পাশে পাখাটা দেখি ভাই।
আলোচনা করলে কিছু কবুতর কমানো রাখতে পারবো, যদি হারে
আচ্ছা, আর পেয়ার পেয়ার বাই পেয়ার দেওয়া যাবে?
পেয়ার বাই পেয়ার দেওয়া যাবে, সমস্যা নেই, কিন্তু হাটাই সে নিতে হইব।
আচ্ছা, এই কবুতরটা একটু দেখি ভাই,
এটা দেখাইছিলাম।
দেখাইছেন না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, সুন্দর একটা কবুতর ছিল, সাপচিলা কবুতর।
এই একটা সাপচিলা কবুতর দেখেন, 500 টাকা।
এটাও কেমন পড়বে ভাই? 500 টাকা।
সাইজও বড় আছে আর
একসাথে কেউ যদি 10 পেয়ার 12 পেয়ার নেয় সেই ক্ষেত্রে কি ডেলিভারি সম্ভব?
ডেলিভারি সম্ভব হবে, আর রেটও কমাই দিতে পারবো, কেননা প্রতিনিয়ত আমার কাছে কবুতর চেঞ্জ হয়ে যায়।
রেটও কমায় দিতে পারবেন মাশাআল্লাহ। আচ্ছা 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 আচ্ছা, ভাইয়ের নাম্বারটা আমরা দিয়ে দিব। এই মাদিটা দেখি ভাই, মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
500।
500 টাকা। ফোকাস মানুষের চেহারায় চলে যাচ্ছে মাশাআল্লাহ। ওই পাশেরটা দেখি ভাই, ওই পাশে পাখাটা, হ্যাঁ ঠিক আছে মাশাআল্লাহ। আচ্ছা আর কোনটা আছে ভাই? এখান থেকে যেইটাই নেন 500 টাকা পড়বে। কবুতরের সংখ্যা যদি বাড়ায় নেন সেই ক্ষেত্রে ভাই কম করে ধরতে পারবে।
এই একটা বুড়া কবুতর আছে দেখেন, ওর চোখটা দেন, আর পাঙ্খি কবুতর, এটা ফুলে দেয়, এই হাতে কাঁপতাছে,
বুড়া লাইনের কবুতর না ভাই? চোখটা একটু দেখান, চোখটা একটু দেখান, আপনাদের দর্শকদেরকে চোখটা একটু দেখাই। মাশাআল্লাহ, খুব সুন্দর একটা চোখের কবুতর। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এই দেখেন হাতে কাঁপ।
এটাও কি একই 500?
500, ফুল ভাইব্রেশন, ফুল ভাইব্রেশন।
আচ্ছা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এটা
এটা ডিম জমবে তো মাশাআল্লাহ।
ডিম জমবে, না জমলে চেঞ্জ করে দিতে পারবো, কোনো সমস্যা নাই।
ওকে, আর কোনটা আছে ভাই?
এই যে কিছু সবুজ গলা কবুতর আছে দেখেন, ওর ডাক 500।
মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
চোখে দানাটা দেখেন, হালকা লাল গিয়ার।
এটাও 500। এটা চোখটা দেখেন মাশাআল্লাহ, খুব সুন্দর একটা কবুতর। আর কোনটা আছে ভাই? কবুতর মোটামুটি মনে হয় দেখা শেষ প্রায়,
আমি আপনাকে নর্মাল কিছু কবুতর দেখাই। এই একটা কবুতর আছে,
নর্মাল কিছু কবুতর না। এটা কি জাতের?
এটা একটা খাকি ভাই, কিন্তু খুবই ভালো জাতের কবুতর।
খাকি। আচ্ছা আচ্ছা আচ্ছা
ছাড়াছাড়ি লেগে এইসব কবুতর খুবই ভালো রেজাল্ট করে আর কি।
আচ্ছা, এটার ওই পাশে পাখাটা দেখি ভাই। মাশাআল্লাহ, এটা কেমন চাওয়া হচ্ছে?
500, যদি আলোচনা করে কিছু কম রাখা যাবে এটা।
500। আচ্ছা, আলোচনা করলে কিছু কম রাখা যাবে। ইব্রাহিম ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
এই যে একটা কবুতর আছে ভাই, এটা দেখাই।
এটা তো পুরো হোমা সাইজ
না, এটা আপনার একটা বুদা ফেসদা করা, অনেক মানুষে এই কবুতর সিলভার কবুতরও বের হয়, ভালো ভালো কালার বের হয়।
মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
এটা 1000 টাকা চাওয়া হইতেছে।
1000 টাকা। আচ্ছা, এটা কি কথা বলা যাবে নাকি ফিক্সড?
এটা কিন্তু কানি ডাল আছে পুরানা, হ্যাঁ
কানিটাল আছে না? আচ্ছা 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 আচ্ছা, এটা চোখটা একটু দেখি ভাই। এটা পুরো হোমা সাইজ একটা কবুতর,
এটা ফ্যাট কবুতর, এইগুলো দাম মোটামুটি ভালো সিলভার বের করা যায়, অ্যালুমিনিয়াম কবুতর বের হয়।
কবুতর বের করা যাবে। আচ্ছা, তো ইব্রাহিম ভাই আপনার
এই যে আরেকটা কবুতর আছে দেখেন, পুরানা জাতের, এটা খয়রা গলা, খয়রা গলা, খয়রা জাতের, একদম পুরো ফুল চাপ দেখেন, একদম এইখান থেকে লিয়া পুরো লাইন যা শুদ্ধ।
এটা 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 কি জাতের? খয়রা গলা? খয়রা গলা কবুতর মাশাআল্লাহ। এটা কেমন চাওয়া হচ্ছে ভাই?
1000।
1000 না? এটা চোখটা একটু দেখি ভাই। মাশাআল্লাহ। ইব্রাহিম ভাই আপনি তো কবুতর কেউ যদি আপনার পুরো লট সেল করতে চায় লটও নিয়ে কালেকশন করেন না, সেক্ষেত্রে লটও নিয়ে নেন।
জি ভাই, হ্যাঁ
আচ্ছা ইব্রাহিম ভাই আপনার ফোন নাম্বারটা বলে দেন।
আমার ফোন নাম্বারটা হলো 01922818447।
ঠিক আছে, ধন্যবাদ ভাই। আর আপনাকে কোন দিন কোন হাটে পাবে আবার?
তো ইব্রাহিম ভাইয়ের কিন্তু একটা ইউটিউব চ্যানেলও আছে, ইব্রাহিম পিজন লাভার, আপনারা সাবস্ক্রাইব করে দিবেন।
হ্যাঁ,
ইব্রাহিম ভাই সাবস্ক্রাইবার কত হয়েছে?
আমার 1000 উপরে আছে আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, তাহলে তো মনিটাইজেশন চলে আসবে খুব শীঘ্রই।
হ্যাঁ, মনিটাইজেশন অলরেডি আল্লাহর রহমতে করছে, হয়ে গেছে ইনশাআল্লাহ।
হয়ে গেছে, তাহলে মিষ্টি খাওয়াইতে হবে ভাই ইনশাআল্লাহ।
খাওয়াবো
আর তো দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর সুন্দর কবুতর নিয়ে এসছে। আর ভাইয়ের চ্যানেলটা আপনারা ঘুরে দেখে আসবেন। আর এই পাশে কি আপনার কবুতর ছিল ওই পাশের খাঁচা?
না না।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে। তো ভিডিওটা কেমন লাগছে সেটা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। কবুতরগুলো কেমন লাগছে সেটাও অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং নিজের কবুতরের খেয়াল রাখবেন।